দেখেন, যদি আপনি ইচ্ছা করেন যে আপনি সৎ থাকবেন, সেটি সম্ভব। আমি খুব বেশি দিন আসলে রাজনীতি করি না। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মূলত পরবর্তীতে ডাকসু নির্বাচন, এইভাবে আসলে রাজনীতিতে আসা। এই আঠারো সাল থেকে চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান, এর মাঝখানে আসলে অনেকবার অফার আসছে, সুযোগ আসছে। বিশেষ করে এই যে ডামি ইলেকশন সর্বশেষ চব্বিশ সালের, সেই ইলেকশনেও মেজর জেনারেল ইব্রাহিম সাহেব, চিনেন নিশ্চয়ই, জেনারেল সাহেব, কল্যাণ পার্টির, তাকে, আমাকে এবং আমাদের সভাপতি, আমাদেরকে কিন্তু একসাথে বলা হলো যে ইলেকশনে যাওয়ার জন্য এমপি বানাবে।
জি, কল্যাণ পার্টির প্রধান।
আমি এবং আমাদের সভাপতি আমরা কিন্তু রাজি হইনি, ইব্রাহিম সাহেব রাজি হয়েছিলেন। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনি সৎ থাকবেন, তাহলে আপনি পারবেন। এবং আঠারো সালের পরে
এর জন্য আপনাদের কত অফার করা হয়েছে?
এমপি বানাইতেছে, এটাই তো বিশাল কিছু, আর কি লাগে আপনি বলেন। এরপরে আপনার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় ডিজিএফআই আমাদেরকে অফার দিল যে শেখ হাসিনা পাঠিয়েছিল, ডিজিএফআই একজন বড় কর্মকর্তা, তিনি আমাদেরকে বললেন চাকরি বাকরি যা যা দরকার বা টাকা পয়সাও লাগলে উনি সব ম্যানেজ করে দিবে। তো আমরা রাজি হলাম না, আমরা কোটা সংস্কার আন্দোলনটাই আমাদের প্রধান যে দায়িত্ব সেটা পালন করলাম। তো জাস্ট আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম যে এরকম অসংখ্য সুযোগ এসেছে, কিন্তু সুযোগগুলো আমরা আসলে কাজে লাগাইনি। এখন এই দুর্নীতি, এটাকে অনেকে সুযোগ মনে করছে। এখন আমাদের দেশের ভাই যেটি বললেন তুষার ভাই, আসলেই সদিচ্ছা এবং একই সাথে মানসিকতার পরিবর্তন দরকার। আপনি যদি মনে করেন যে নিজেকে আমি সৎ রাখবো, তাহলে আসলে সম্ভব। আমি দুর্নীতি করব না, আমি ঘুষ খাবো না, জোর করে কি কেউ ঘুষ খাওয়াতে পারে? পারে না। আমার মনে হয় যে যেহেতু এত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যারা এতদিন দুর্নীতি করেছে আমি তাদের প্রতি আহ্বান রাখবো, আপনি হয়তো এখনো পর্যন্ত ধরা খাননি, আমার মনে হয় এই টাকাগুলো আপনি জনগণের জন্য আপনি কল্যাণে ব্যয় করেন। অন্যথায় মানুষ যদি সুযোগ পায় বা কোনোভাবে টের পায় যে আপনার কাছে এত টাকা, তাহলে দেখবেন হাসিনার সরকারের আমলা কামলা মন্ত্রী মিনিস্টারদের যে পরিণত হয়েছে, আমার মনে হয় আমি একটা দৃঢ় বিশ্বাস করি যে আগামী থেকে আসলে দুর্নীতি করা খুব কঠিন হয়ে যাবে। এই সরকারের আমলে হয়তো ফাঁকফোকর রয়েছে, আগামীতে একটি জবাবদিহিতামূলক সরকার যদি আমরা সবাই মিলে প্রতিষ্ঠা করতে পারি, আমরা বাংলাদেশে হয়তো দুর্নীতি কোনো দেশে আসলে নির্মূল করা যায় না, কিন্তু আমরা কমাতে পারবো। আমরা হয়তো যেটি টিআইবি একটি প্রতিষ্ঠান হিসেবে যেভাবে কাজ করছে, একটি বেসরকারি প্রতিষ্ঠান, আমার মনে হয় যে যেটি তুষার ভাই বললেন যে বাংলাদেশ ব্যাংক কেন ওই কর্মকর্তার শাস্তি নিশ্চিত করতে পারলো না, আমি মনে করি প্রত্যেকটা সরকারের প্রতিষ্ঠানে, প্রত্যেকটা সেক্টরে, এমনকি প্রাইভেট প্রতিষ্ঠানে একটি দুর্নীতি বিরোধী একটি সেল থাকা দরকার। দুর্নীতি যদি আমরা নির্মূল করতে পারি তাহলে আমার মনে হয় যে আমরা কানাডা, সিঙ্গাপুর, ইউরোপ, মালয়েশিয়ার মতন আমরা রাষ্ট্র হতে পারবো। আর যদি দুর্নীতিবাজদেরকে আমরা শিক্ষা দিতে না পারি, তাদেরকে শাস্তির আওতায় না আনতে পারি, সরকার বদলের সাথে সাথে যদি দুর্নীতিবাজরা মাপ পেয়ে যায়, সরকার বদলের সাথে সাথে যদি অপরাধীরা মাপ পেয়ে যায়, তাহলে কিন্তু এই দুর্নীতি বলেন অপরাধ বলেন সেটি কখনোই নির্মূল হবে না। আমরা কিন্তু এইগুলোই দেখে আসছি যে সরকারের বদল হয়, দুর্নীতিবাজরা মাপ পায়।